দলের এক প্রভাবশালী এমএলএ সেখানে কিভাবে মিটিং করে সেই
আইএসএফ এর লিগাল ফ্রন্টের আপনার সদ কিছু সদস্য বা এই কাশীপুর থানাতে আসার উদ্দেশ্য কি বা কি বলবেন, কি জন্য আসলেন এত রাত্রিরে?
অ্যাকচুয়াল আমাদের যে ভাঙড়ে বর্তমান আমাদের নয়নের মণি নওশাদ সিদ্দিকী ভাইজান, ওনার নির্দেশ মোতাবেক আমরা খবর পেলাম যে ওনার বিধানসভা এরিয়াতে কোনো দুষ্কৃতী বাহিনী কিংবা সরকার আশ্রিত কোনো বাহিনী জোরপূর্বকভাবে আইএসএফ করে বলে, আইএসএফ দলের প্রতিনিধিত্ব করে বলে তাদের জমিকে জোরপূর্বক দখল নেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। তো সেই মোতাবেক খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম, কাশীপুর থানাতে মালিকপক্ষকে নিয়ে এসেছি এবং যেহেতু ওয়ান ফোরটি ফোর জারি করা আছে, সেই জায়গায় কোনো জমায়েত হতে পারে না, সেটাকে চ্যালেঞ্জ করার জন্য এবং জানানোর জন্য আমরা থানায় এসেছিলাম। পুলিশ আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, আমরা এটা জানতাম না, আমাদের কাছে যখন খবর এসছে আমরা যথেষ্ট ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করব। আর যদি কোনো কারণে পুলিশ না পদক্ষেপ না করে তাহলে আমরা উচ্চ থেকে উচ্চতর পজিশনে যেতে রাজি আছি। আমরা
আপনারা থাকার আগে বা আপনারা এই দায়িত্বে আসার আগে আমরা দেখেছি ভাঙড়ে একাধিক জায়গায় শাসক দলের নেতৃত্বে একাধিক জায়গায় সভা করার নাম করে জায়গা দখলে অভিযোগ উঠত। আপনারা আইনি পদক্ষেপ কেমন নিচ্ছেন লিগাল ফান্ডের পক্ষ থেকে?
আমরা লিগ্যাল ফ্রন্টের তরফ থেকে সদা জাগ্রত এবং সচেষ্ট হয়ে আছি যে সাধারণ মানুষ যাতে কোনো রকম আইনের সহায়তা থেকে দূরে না থাকে, সাধারণ মানুষ যেন আইনের সমস্ত সহযোগিতা পেতে পারে এবং সংবিধানের প্রতিটা নির্দেশ যেন খুনা গুণাক্ষরে পালিত হয়, তার আমরা পদক্ষেপ এবং যাতে তার মানে আবেদনগুলো সে পেয়ে যায় তার পূর্ণ চেষ্টা চালাচ্ছি এবং পরবর্তীতে ভাইজানের নির্দেশে আরও ভাঙড়বাসী তথা পশ্চিমবঙ্গবাসী সুনিশ্চিত করার জন্য আমরা চালিয়ে যাব।
আমরা যতদূর জানতে পারছি শাসক দলের একজন প্রভাবশালী নেতা তিনি সেখানে উপস্থিত হবেন। আমার জানতে খুবই ইচ্ছা হচ্ছে যে একটি সাবজুডিস জমি, যে জমিটা সাবজুডিস এবং ওয়ান ফর্টি ফোর সেকশন ধারা অনুযায়ী ওখানে লাগু আছে, সেই জমির ওপর কিভাবে গান বাজনা হয় এবং শাসক দলের এক প্রভাবশালী এমএলএ সেখানে কিভাবে মিটিং করে, সেই বিষয়ে যাদের জমি তাদেরকে নিয়ে আমরা কাশীপুর থানায় দ্বারস্থ হলাম। আমরা লিখিত অভিযোগ করলাম যে আগামীকাল ওখানে প্রচুর লোকজন আসতে পারে এবং জমিটা দখল হওয়ার সম্ভাবনা রয়েছে, জমির মালিকপক্ষ সেটা মনে করে। সেই বিষয়ে আমরা কাশীপুর থানাকে সমস্ত রেকর্ড, বারুইপুর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের অর্ডার, জমির অরিজিনাল মালিকের দলিল এবং সমস্ত রেকর্ড এবং আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম। আমরা দেখা যাক কাশীপুর থানার পুলিশ তারা ল অ্যান্ড অর্ডার কীভাবে ইমপ্লিমেন্ট করে। আমরা যতদূর জানি যে এখানে এক যেখানে একটা ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে সেখানে কোনো জড়ো হওয়া যায় না এবং জড়ো হওয়া মানে ম্যাজিস্ট্রেটের অর্ডারের বিরুদ্ধে যাওয়া, এবং সেখানে শুনছি শাসক দলের এমএলএ সেখানে আসবেন। তো
এমন তো এমন তো ভাঙড়ে বিভিন্ন এলাকাতে এমনই হচ্ছে বা অভিযোগ উঠছে শাসক দলের একাধিক নেতার নামে। তা আপনারা আইনি পদক্ষেপ কতটা এগিয়ে যাচ্ছেন বা কি বলবেন, কতটা আশ্বাস দিচ্ছেন আপনাদের যারা আছে সাধারণ মানুষরা ভাঙড়ে বাস করছে?
দেখুন, আমাদের ভারতীয় সংবিধান মানুষের জন্য তৈরি করা আছে এবং ভারতীয় সংবিধান যে ল রয়েছে, যে সমস্ত সংস্থা সেই লগুলো এক্সিকিউট করে, সেই সংস্থাগুলো যাতে ঠিকমতো কাজ করে আমরা লড়াই জারি থাকবে। কারণ ভারতীয় যে আইন বিচার ব্যবস্থা খুবই সুন্দর, কিন্তু এক্সিকিউশন ফিল্ড লেভেলে অনেক সময় অসুবিধা হয় বা ভালো অফিসার থাকে না বা কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার থাকে, তারা ল অ্যান্ড অর্ডারটা পরিপূর্ণভাবে এক্সিকিউট করতে পারে না, তাদের উপর প্রেশার থাকে। সেই প্রেশার যাতে না ক্রিয়েট করতে পারে সেই জন্য আমরা অফিসারের সাথে সহযোগিতা করেছি আজকে, এবং আমাদের ওই যাদের যে মালিকপক্ষ তাদের প্রয়োজনীয় জমির কাগজপত্র রেকর্ড সবই দেওয়া হয়েছে। আমি আমরা জানতে চাইলাম, কাশীপুর থানার ওসি উনি ছিলেন না, ছোটোবাবু ছিলেন, উনি আমাদেরকে কোঅপারেট করলেন। তো তো ওনাকে আমরা লিখিত দিয়েছি মানে মালিকপক্ষের পক্ষ থেকে, যে যাতে ওখানে আগামীকাল কোনো রকমের জমে সমবেত বা জমায়েত না হয়, কারণ এটা ওখানে ওয়ান ফর্টি ফোর জারি করা আছে। তো ওয়ান ফর্টি ফোর জারি যদি প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসনের ভূমিকা আমরা দেখব আগামীকাল কি হয়। কারণ ওখানে জড়ো হওয়া মানে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অর্ডারকে ভায়োলেট করে, অর্থাৎ কোর্টের অর্ডারকে মান্যতা না দেওয়া, সরাসরি জজের অর্ডারকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া। তো সেখানে কাশীপুর থানার ভূমিকা কি হয় আমরা কালকে দেখব।